তো বন্ধুরা, এরকম সারা বছরের জন্য আমরা অনেক রকমের সবজি সংগ্রহ করে রাখতে পারি। তো কিভাবে রাখতে হবে সেটা জানতে গেলে আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত বন্ধুরা আমার ভিডিওর সঙ্গে থাকবেন। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকের আমি নিয়ে এসেছি গাজর, ক্যাপসিকাম, একটা লাল ক্যাপসিকামও নিয়েছি। তো বন্ধুরা, আমি কি করে স্টোর করে রাখা যায় সারা বছরের জন্য সেই ভিডিও নিয়ে এসেছি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নতুন ও পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। ভিডিও শুরু থেকে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, আমি এখানে ক্যাপসিকাম তিনটে নিয়েছি। তো তিনটে নিয়েছি কারণ এ সময় এইসবগুলোর দাম প্রচুর কম। তো অফ সিজনে আমাদের এত দাম হয় যে কিনতে প্রচুর আমাদের গায়ে লেগে যায়। এভাবে যদি আমরা সংগ্রহ করে রাখতে পারি, আমরা যে কোনো রেসিপিতে বের করে করে রান্না করতে পারি। তো এবার আমি একটা করে ক্যাপসিকাম আমি মাঝখান থেকে কেটে চার পিস করে নিলাম। তো বন্ধুরা, আমি কিছুটা এরকম চৌকো চৌকো করে কেটে নিলাম, একটু বড় সাইজ করে, আর কিছুটা এরকম ছোট লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, এগুলো এভাবে বড় করে কাটার কারণ হচ্ছে চিলি চিকেনে কিংবা মাটন রান্না করলে তখনই এগুলো লাগবে, আর যদি লাগে অন্য রেসিপিতে তো এখান থেকে কেটে ছোট পিস করে নেওয়া যাবে। তাই আমি একটু বড় সাইজ করে নিলাম আর কিছুটা একদম সরু সরু করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো এটাও আমি একটু বড় সাইজ করে কাটবো, যখন প্রয়োজন পড়বে ছোটো করে লাগলে কেটে নেওয়া যাবে। কিন্তু আগে থেকে যদি ছোট করি তো তার থেকে বড় করা যাবে না, তো বড় করে রাখলে লাগলে ছোট পিস করে নেওয়া যাবে, তাই না বন্ধুরা? তো আমি এভাবে এটাও কেটে নেব। তো ওগুলো বড় পিস করেছি আর এইটা আমি ছোট পিস করে নেব, সরু সরু পাতলা পাতলা করে কেটে নেব। আপনাদের যেমন পছন্দ সেই অনুসারে কেটে নিতে পারেন।
তো বন্ধুরা, এখন এই গাজরগুলো কুড়ি টাকা করে কিলো। তো এ সময় আমরা একটু বেশি করে কিনে এভাবে স্টোর করে রেখে দেব। তো গাজরগুলো একটু ছাড়িয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি গাজরটা ঠিক এভাবে কিছুটা কেটে নিয়েছি আর কিছুটা এরকম লম্বাভাবে কেটেছি। আর যে ক্যাপসিকাম লম্বাভাবে ছিল কাটা, তো একই সঙ্গে দিয়ে দিলাম গাজরের সঙ্গে। আর এই লাল ক্যাপসিকামটা ওটাও দিলাম, সরুগুলো একই সঙ্গে এগুলো। আর এবারে এগুলো আমি ঠিক এরকম সাইজ করে কেটে নিলাম। তো আমি আগে থেকে জল বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়েছি, জলটা খুব তাড়াতাড়ি ফুটে ফুটে যাবে। আর দিয়ে দেবো এক টেবিল চামচ নুন দিলাম, আর দেবো এক টেবিল চামচ চিনি দিলাম। তো নুন আর চিনিটা দিয়ে আমি ভালো করে নেড়ে দেব, খুব তাড়াতাড়ি গলে যাবে। তো জলটা ফুটবে, তারপরে আমি আসছি। তো জলটা ফুটে গেছে, এবার আমি মিক্সড যে সবজিটা একসাথে করে নিলাম ওইটা আমি দিয়ে দিলাম। তো সবজিগুলো খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা, চিনিটা দেওয়ার কারণ হচ্ছে কালার ঠিক থাকবে, অথচ এক বছর এখন ভালো থাকবে, এই জন্যে চিনিটা দেওয়া হয়। আর একটু নুন দেওয়া হলো। তো বন্ধুরা, এগুলো ছোট সাইজ করে কাটা আছে, তাই বেশি সময় ফোটাবেন না, তাহলে সিদ্ধ হয়ে গেলে এক বছর তাহলে রাখা যাবে না। তো বন্ধুরা, আমি এক মিনিট ফোটালাম না, তিরিশ সেকেন্ড ফুটিয়ে আমি তুলে নিলাম। তো এইবারে আমি কল খুলে দিয়ে আমি জল দিয়ে ধুয়ে নেব, নর্মাল জলে ধুয়ে নেব। আপনারা চাইলে ফ্রিজের ঠান্ডা জল বা বরফ দিয়ে এরকম জলে ধুয়ে নিতে পারেন। তো আমি নর্মাল জল কলের খুলে দিলাম, দিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো ওই জলের মধ্যে আমি এক চামচ পুরো নুন দিলাম না, হাফ চামচেরও বেশি দিলাম, কারণ জলে নুন আছে। আর এক চামচ, এক চামচেরও একটু কম দিলাম চিনি। এবারে আমি এই বড় সাইজের যে ক্যাপসিকামটা কাটলাম ওটাই দিয়ে দেবো। তো বন্ধুরা, এই ক্যাপসিকামগুলো এখন আট টাকা দশ টাকা পিস। তো এভাবে যদি এখন আমরা একটু বেশি করে নিয়ে এটা স্টোর করে রাখতে পারি, আমাদের অফ সিজনে আর বেশি দাম দিয়ে কিনতে হয় না।
তো বন্ধুরা, আমি এক মিনিট ফুটিয়ে তুলে নিলাম। নিয়ে আমি সঙ্গে সঙ্গে জল দিয়ে ধুয়ে নেব। তো গরম অবস্থায় বেশিক্ষণ রাখবেন না বন্ধুরা, কড়াই থেকে তোলার পরে সঙ্গে সঙ্গে ধুয়ে নিতে হবে। তো এবারে আমি হাফ চামচেরও কম দিলাম নুন। তো আমার লাল ক্যাপসিকামটা অনেকটাই কম আছে, আর হাফ চামচ চিনি দিয়ে দেব। দিয়ে আপনাদের যেরকম পরিমাণের সবজি নেবেন সেই অনুসারে চিনি আর নুনটা দিতে হবে। আবারও আমি এটা এক মিনিট মতন ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আমি এটাও তুলে নিলাম। তো আমি ওই একইভাবে ধুয়ে নেব নর্মাল জল দিয়ে। তো ওই বন্ধুরা, ওই একই জলে আমি দিয়ে দেবো। তো এক চামচ চিনি, এক চামচ নুন দিয়েছি। তো আমি আর দেখালাম না, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো এটাও ওই আমি এক মিনিট ফুটিয়ে নেব। তো এবারে আমি আর তো কিছু নেই, সবগুলো তো জল শুদ্ধ ঢেলে দিলাম। দিয়ে এবার ঠান্ডা জল দিয়ে ওই একইভাবে ধুয়ে নেব। তো বন্ধুরা, আমি ঝুড়িতে রেখে পাঁচ মিনিট করে রেখে জলগুলো খুব ভালো মতন করে ঝরিয়ে নিলাম। এইবার আমি একটা শুকনো কাপড় নিয়েছি। তো শুকনো কাপড়ের মধ্যে আমি এগুলো দিয়ে মুছে মুছে নেব, যাতে এই সবজিগুলোর মধ্যে জল না লেগে থাকে। এরকম আমি মুছে নেব। তো বন্ধুরা, বেশি চাপ দিয়ে মুছবেন না, এরকম হালকা করে আলতু হাতে মুছে নিতে হবে, যাতে জলগুলো এই শুকনো কাপড়ে মুছে নেওয়া যায়, জল একটু যেন না লেগে থাকে। এইভাবে একটু মুছে নিতে হবে সময় নিয়ে। তো বন্ধুরা, আমি এখানে একটা টেবিলে একটা শুকনো কাপড় দিয়েছি। এবার আমি প্রত্যেকটা সবজি, আমি গাজরটা দিলাম, ভাগে ভাগে আমি এভাবে ছড়িয়ে ছড়িয়ে দেব। তো সবগুলো আমি একটা টেবিলে শুকনো কাপড় দিয়ে সবগুলো মেলে দিয়েছি ভাগে ভাগে। বন্ধুরা দেখুন, এরকমভাবে দিয়েছি। তো এবার আমি ফ্যানটা চালিয়ে দেবো। দিলে দুই থেকে আড়াই ঘন্টার মধ্যে খুব ভালো মতন জলগুলো শুকিয়ে যাবে।
আপনার যদি রোদে দিয়ে শুকান তো হালকা শুকিয়ে তুলে নিতে হবে। তো বন্ধুরা, আমি সব এগুলো প্যাক করে নিয়েছি। আমি এরকম প্লাস্টিকগুলো নিয়েছি, খুব ভালো করে এগুলো বন্ধ করা যায়। তো বন্ধুরা দেখুন, পুরো ভর্তি করিনি, ওপরে কিছুটা খালি আছে। তো এবারে আমি খুব ভালো করে একটু বন্ধ করে দেব। আপনারা চাইলে অন্য কোনো প্লাস্টিক বাড়িতে থাকলে তার মধ্যেও রাখতে পারেন। তো আমি লাল ক্যাপসিকামটাও এরকম ভরে নিয়েছি। তো সবগুলো দেখুন বন্ধুরা, আমার প্লাস্টিকগুলো খালি খালি অবস্থায় আছে। তো এইভাবে একটু খালি অবস্থায় রাখতে হবে, পুরো ভর্তি করা যাবে না। আর এগুলো আমি একটা করে বক্স নিয়েছি গাজরটা, এটা দিয়ে আমি খুব ভালো করে সিল করে দেব। এখন এটা সিল করা হয়নি, তো আমি সিল করে নিয়ে আমি এখন ডিপ ফ্রিজে রেখে দেব। এটা ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকামটা এগুলো ভালো করে আমি সিল করে আমি এক বছরের জন্যে বন্ধুরা এভাবে স্টোর করে রাখা যায়। আমাদের যখন দরকার পড়বে প্রয়োজন মতন আমরা মুখটা খুলে যতটা প্রয়োজন ততটাই আমরা বার করে নেব। তারপরে আবার সঙ্গে সঙ্গে মুখটা ভালো করে একদম বন্ধ করে আবারও ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিতে হবে। বেশিক্ষণ বাইরে রাখা যাবে না, তাহলে নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, এরকমভাবে তৈরি করে আপনারা কাঁচের বয়নের মধ্যে করে রাখতে পারেন, তাহলে নর্মাল ফ্রিজে রাখলেও হবে। তবে কাঁচের বয়ন হলে অনেকটা জায়গা নয়, ওই জন্য আমরা ঠিক এরকম পলিথিনগুলো ভরে নিই, তাহলে খুব কম জায়গার মধ্যে অনেকটা রাখা যাবে। তো বন্ধুরা, আমার মটরশুঁটির ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, আর ব্রোকলি, ফুলকপি, পেঁয়াজকলি এরকম ভিডিও দেওয়া আছে সব স্টোর করে রাখার, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার ভিডিও। ভিডিওটি কোনো অংশে আপনাদের একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, পরিবার পরিজনদের নিয়ে খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। নমস্কার, টাটা, বাই।